আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যে প্রক্রিয়ায় আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় আসার সুযোগ করে দিচ্ছে বর্তমান ইউনূস সরকার, বামপন্থীদের বর্তমানে সবচাইতে টেনশনের জায়গাটা হচ্ছে ইসলামিক রাজনৈতিক দলগুলোর উত্থান। ভোটের মাঠে বামপন্থীদের জনপ্রিয়তা না থাকলেও বাংলাদেশের রাজনীতিতে বামপন্থীদের শক্তিশালী অবস্থান রয়েছে। যেমন আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা দলের মধ্যেও আসলে বামপন্থীদের শক্তিশালী অবস্থান রয়েছে। এছাড়াও 5ই আগস্টের পর এই গণ অভ্যুত্থানের পরেও বামপন্থীরা কৌশলে কিন্তু এই যে বর্তমান ইউনূস সরকার রয়েছে, এই ইউনূস সরকারের ম্যাক্সিমাম যে উপদেষ্টারা রয়েছেন এরা প্রায় বামপন্থী, হয়তো হাতে গোনা দু একজন আপনি ডানপন্থী পাবেন। এবং এই সরকারকে যারা পরিচালনা করছে, এই সরকারে যত মেকানিজম করছে, সব কিছু কিন্তু এই বামপন্থীরাই কিন্তু পরিচালনা করছে। বামপন্থীরা সব কিছু মেনে নিলেও ইসলামপন্থীদের উত্থান এটা তারা আসলে কখনো মানতে পারবে না। হয়তো অনেকে বলতে পারেন যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় অনেক বামপন্থীরা আওয়ামী লীগের বিরোধিতা করত। বাস্তবিক অর্থে আওয়ামী লীগের বিরোধিতা এই বামপন্থীরা এই জন্য করত যে বামপন্থীরা সবসময় চাইতো যে এই আওয়ামী লীগকে তারা পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করা, আর এটা তাদের সম্ভব হচ্ছে না বা এটা তারা আসলে পরিপূর্ণভাবে কার্যকর করতে পারেনি এই পরিবারতান্ত্রিক রাজনীতির জন্য, মানে শেখ হাসিনার জন্য। আওয়ামী লীগ বামপন্থীদেরকে বেশি প্রশ্রয় দিলেও বা বামপন্থীদের আধিপত্য আওয়ামী লীগে বেশি থাকলেও আওয়ামী লীগের শেষ কথা ছিল কিন্তু শেখ হাসিনা। আর এই কারণে এই আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা জায়গায় বামপন্থীদের আধিপত্য থাকলেও তারা শেষ পর্যন্ত এই পরিবারতন্ত্রের কাছে তারা নতজানু হতে বাধ্য থাকত। 1-11 সরকার বলেন বা বর্তমান সরকার বলেন, তাদের মূল টার্গেটটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি থেকে আসলে পরিবারতন্ত্রকে বাদ দেওয়া। আওয়ামী লীগ এবং বিএনপি থেকে যদি আসলে পরিবারতন্ত্র বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে এই দুইটা দলকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবে কিন্তু এই বামপন্থীরা। আর তাদের উদ্দেশ্যটা কিন্তু সেই জায়গায়। যেমন বিএনপি থেকে যদি তারেক রহমানকে আসলে সরানো যায় বা জিয়া পরিবারকে সরানো যায়, তাহলে পুরো এই বিএনপিটাকে আসলে নিয়ন্ত্রণ করতে পারবে এই বামপন্থীরা। এছাড়াও 5ই আগস্টের পর আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের পতনের পর ইসলামপন্থীদের যে উত্থান বা এই ইসলামিক দলগুলো জোটবদ্ধ হয়ে যেভাবে নির্বাচন করার প্ল্যান করছে, আসলে এটাতে আসলে বামপন্থীদের সবচাইতে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ বামপন্থীরা মনে করছে যে আগামী নির্বাচনে যদিও এই ইসলামপন্থীরা ক্ষমতায় নাও আসতে পারে, যদি এই ইসলামপন্থীরা যদি প্রধান বিরোধী দল হয়, তাহলে কিন্তু এই পরবর্তীতে আসলে ইসলামপন্থীদের ক্ষমতায় চলে আসার সম্ভাবনা থাকবে। কারণ বাংলাদেশে এরকম একটা পরিস্থিতি যদি আসলে তৈরি হয় যে ইসলামপন্থীরা ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে, তাহলে এই যে বাংলাদেশে যে একটা জনসাধারণ রয়েছে যারা যেই দল ক্ষমতায় আসার সম্ভাবনা বা তারা তাদের ভোটটাকে ফসাতে চায় না, যেই দল ক্ষমতায় আসার সম্ভাবনা থাকে সেই দলকে ভোট দেয়, এই লোকগুলো আসলে এটা বিশ্বাস করা শুরু করবে যে ইসলামপন্থীরা ক্ষমতায় আসতে পারবে, তাই তারাও কিন্তু এই ইসলামপন্থীদের দিকে ঝুঁকে যেতে পারে। কারণ বাংলাদেশের মানুষের একটা আবেগের জায়গা রয়েছে যে ইসলামের উপর বা ইসলামী মূল্যবোধের উপর বা ইসলামপন্থীদের উপর। এই আবেগটা দিয়ে হয়তো ইসলামপন্থীরা ক্ষমতায়ও চলে আসতে পারে। আর বামপন্থীদের মূল ভয়ের জায়গাটা কিন্তু এই জায়গায়। আর এই কারণে আপনারা দেখবেন যে আওয়ামী লীগকে যে কোনো মূল্যে আসলে টিকিয়ে রাখতে চাইছে এই বামপন্থীরা, কিন্তু শেখ হাসিনাকে না, মানে শেখ হাসিনা মুক্ত একটা আওয়ামী লীগকে তারা সামনে আনতে যাচ্ছে। ধারণা করতেছি সেটা হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে যাচ্ছে, সেটা শেখ হাসিনাবিহীন আওয়ামী লীগ। এখন বর্তমানে আওয়ামী লীগের যে অবস্থা বা তারা যে অবস্থায় কোণঠাসা হয়ে পড়ে আছে, এবং এই শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশগ্রহণও করে, তাদেরকে স্বাভাবিক রাজনীতি করতে দেবে না, এটা নিশ্চিত। তাই শেখ হাসিনা শেষ পর্যন্ত এই রিফাইন্ড আওয়ামী লীগ যেটা আসতে যাচ্ছে, আসলে এটাকে হয়তো সমর্থন করে দিতে পারে কৌশলগত কারণে। আর সেটা যদি করে শেখ হাসিনা কৌশলগত কারণে, তাহলে কিন্তু এই যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, সে আওয়ামী লীগ কিন্তু অনেক শক্তিশালী অবস্থানে থাকবে। এর কারণ হচ্ছে বিএনপি এবং জামাত যদি আলাদা নির্বাচন করে, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাবে, যেটা আমি মনে করি। কারণ আওয়ামী লীগ বিরোধী যে শিবিরটা রয়েছে, এই শিবিরের ভোটটা আসলে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। আর এই সুযোগে আওয়ামী লীগ ক্ষমতায় আসার স্বপ্ন কিন্তু তারা দেখতে পারে। এখন অনেকেই বলতে পারেন যে আওয়ামী লীগকে এই নির্বাচনে আনার চেষ্টা কেন করছে এই বামপন্থীরা? আসলে বাস্তবতা হচ্ছে এই বামপন্থীরা চাইছে যে যে কোনো মূল্যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে আনা এবং এমনভাবে নির্বাচনে আনা যাতে ইসলামপন্থীদেরকে পরাজিত করে অন্তত আওয়ামী লীগ যাতে প্রধান বিরোধী দল হতে পারে, সেই চেষ্টাটা করবে। সত্যিকার অর্থে 5ই আগস্টের পর যেসব আওয়ামী লীগের সমর্থক বা নেতাকর্মীরা আওয়ামী লীগের উপর বিরক্ত ছিল, আওয়ামী লীগের যে জনপ্রিয়তাটা নষ্ট হয়েছে সেই জনপ্রিয়তাটা অনেকটাই বেড়েছে কিছু কর্মকাণ্ডের কারণে।
যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ঐক্যবদ্ধভাবে স্বাভাবিক রাজনীতি করতে পারে এবং বিএনপি jamaat সহ যদি আলাদা দুইটা জোটে নির্বাচন হয়, আর এদিকে সেই রিফাইন্ড আওয়ামী লীগে যদি আসলে জাতীয় পার্টিও যদি অ্যাড হয়ে যায়, সত্যি সত্যি কিন্তু এই আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় চলে আসতে পারে এবং সেই সম্ভাবনা আমি অনেক বেশি দেখতেছি। এখন অনেকেই বলতে পারেন যে এটা কি আসলে এই বিএনপি বা এই বর্তমান সরকার কি বুঝে না যে এই প্রক্রিয়ায় আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসতে পারে? সেটা অবশ্যই বুঝতে পারে, কিন্তু একটু যদি আপনারা বিচার বিশ্লেষণ করেন, এই যে 2001 সালে বিএনপি jamaat জোট সরকার যখন ক্ষমতায় ছিল, গোলাম আজমের সন্তান আজমি সাহেব কিন্তু সেনাপ্রধান হওয়ার কথা ছিল। শুধুমাত্র সে jamaat নেতার সন্তান, এই কারণে কিন্তু তাকে সেনাপ্রধান থেকে সরিয়ে মইনু আহমেদকে সেনাপ্রধান বানিয়েছে, সেখানে কিন্তু জামাতকে ঠেকানোর জন্য। কিন্তু পক্ষান্তরে কি হলো? পক্ষান্তরে এই মইনু আহমেদ চরমভাবে কিন্তু এই বিএনপির ভরাডুবি ঘটিয়েছে, বা এই 2008 সাল থেকে এই পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে এগুলো কিন্তু সেই পাপের প্রায়শ্চিত্ত। এখন আমার কেন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগকে নিয়ে যে খেলাটা খেলতে চাইছে, এখন এই কৌশলে আওয়ামী লীগ উল্টো খেলে দেয় কিনা, এটাই কিন্তু সন্দেহের বিষয় রয়েছে। আমি মনে করছি যে আওয়ামী লীগে ক্ষমতায় আসুক, তারা ক্ষমতায় আসার পর ঠিকই কিন্তু এই শেখ পরিবারকে কিন্তু তারা তাদের দলীয় প্রধান বানাবে এবং শেষ পর্যন্ত শেখ পরিবারের যে কাউকে তারা প্রধানমন্ত্রীও বানাতে পারে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।